রসুলের উপর কেমন ঈমান আনতে হবে সে বিষয়টা আমাদের সকলের জানা উচিত, কারণ ঈমানের মূল, ঈমানের আসল হচ্ছে নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহিল্লাযী, সে রবের প্রশংসা, ফারদ আলাইনাল ঈমানা, আমাদের জন্য ঈমান আনা আবশ্যক করে দিয়েছেন, বীর রসুল, তার রসুলের উপর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা ঈমানিহি, যেভাবে আমরা ঈমান আনি তার উপর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর উপর ঈমান আনা যেমন ফরজ, আল্লাহ তাআলা তার রসুলের উপর ঈমান আনাও আমাদের জন্য ফরজ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিকৌলিহি, তিনি পবিত্র কোরআনে ঘোষণার মাধ্যমে এটা ফরজ করেছেন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় নিশ্চয় তারাই মুমিন, তারাই প্রকৃত মুমিন। আমানু, যারা ঈমান আনে, বিল্লাহি, আল্লাহর উপর, তারাই প্রকৃত মুমিন যারা আল্লাহর উপর ঈমান আনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া রাসূলিহি, এবং তার রসুলের উপর ঈমান আনে। সুবহানাল্লাহ। সুম্মা লাম ইয়ারতাবু, এবং তার উপর ঈমান যে এনেছে এটার উপর কোনো প্রকার সন্দেহ করে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আয় মাহবুব, তুম ফরমা দো, হে মাহবুব আপনি বলে দিন कि लोगों अगर तुम अल्लाह को दुस्त रखते हो तो मेरे पैरवी करो। হে মানুষরা, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমার ফরমাবরদারি করো, আমার ফরমাবরদারি করো, আমি রসুলকে অনুসরণ করো। যদি আমরা রসুলের অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। এই জন্যই তো ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রদিয়াল্লাহু তাআলা আনহু খাদাইকে বকশিসের মধ্যে বর্ণনা করেছেন, দিল হ্যায় वो দিল जो তেরি याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया। सलातुनिया।
অন্তর তো অনেক আছে, অন্তর অনেক আছে, মানুষের অনেক মন আছে, তবে সবার মন মন নয়। মন হচ্ছে সেইটা যে মনের মধ্যে, যে অন্তরের মধ্যে রসুলের স্মরণ থাকে। সুবহানাল্লাহ। প্রত্যেকটি কর্মকাণ্ডের মধ্যে রসুলের স্মরণ থাকে, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে অন্তর। সুবহানাল্লাহ। ইচ্ছা করতেছে আমার এই কাজটা করার জন্য, সাথে সাথে মাথায় স্মরণের মধ্যে আসতে হবে, এই কাজটা কি আমার রসুলে করেছে, এই কাজটি করলে কি আমার রসুল নারাজ হবেন? এরকম চিন্তা ভাবনা যদি অন্তরের মধ্যে আসে, সেটাই হচ্ছে প্রকৃত অন্তর। সুবহানাল্লাহ। सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान हो गया। মাথা, স্যার মাথা, ওইটাই প্রকৃত মাথা যেটা রসুলুল্লাহর কদমের মধ্যে কোরবান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কি মানে? রসুলের দিনকে রক্ষা করার জন্য যদি গরদান দিতে হয়, তিনি দাঁড়িয়ে গিয়েছেন, আমি প্রস্তুত গরদান দেওয়ার জন্য। যে নওয়াসায়ে রসুল ইমাম আলী মাকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানা জানের দিনকে রক্ষা করার জন্য শুধু তিনি নয়, সপরিবার রসুলের কদমের মধ্যে স্যার কোরবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে স্যার হচ্ছে সেটাই যেটা রসুলের কদমের মধ্যে কোরবান। ইসলাম রক্ষার জন্য দাঁড়িয়ে যাবে, আমি আমার স্যারটা আগে দিব, আমি শহীদ হয়ে যাব রসুলের দিনকে রক্ষা করার জন্য। এরকম চিন্তা ভাবনা যাদের আছে, শায়ের বলতেছেন সেটাই প্রকৃতপক্ষে মাতা। সুবহানাল্লাহ। আই ঈমান ওয়ালো, मोहब्बत नहीं तो कुछ भी नहीं, दो आलम में जो कुछ नजर आ रहा है वो इश्क व मोहब्बत की जलवा है। সুবহানাল্লাহ। মুসান্নিফ আলাইহি রহমা বলতেছেন, মোহাব্বত নাই অন্তরের মধ্যে, দিলের মধ্যে মোহাব্বত নাই তো কিচ্ছু নাই। मोहब्बत नहीं तो कुछ भी नहीं, दो आलम में जो कुछ नजर आ रहा है वो इश्क व मोहब्बत की जलवा है। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে আমাদের দু নজরে যতটুকু দেখতেছি, যা কিছু দেখতেছি, সব কিছু মোহাব্বত এবং ইশকের জলওয়া। সুবহানাল্লাহ। মানুষ সন্তানদেরকে মোহাব্বত করে, মানুষ সন্তানদেরকে কি করে? মোহাব্বত করে। স্ত্রী পুত্রদেরকে মোহাব্বত করে। মোহাব্বত করার কারণে তাদের জন্য বাড়ি তৈরি করে, গাড়ি ক্রয় করেন, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত করেন, জায়গা জমি ক্রয় করেন। এভাবে সন্তানদের যা কিছু প্রয়োজন হবে সকল কিছু তিনারা পরিপূর্ণ দেওয়ার জন্য চেষ্টা করেন। সুবহানাল্লাহ। এটা মা বাবার আদত, মা বাবার আদত। আল্লাহও একজনকে মহাব্বত করেন, আল্লাহও একজনকে মহাব্বত করেন। তবে আল্লাহ তাআলা সন্তান থেকে পবিত্র। আল্লাহ তাআলা কি সন্তান থেকে পবিত্র। আল্লাহর কোনো কি নেই, সন্তান নেই। আবার আল্লাহর কোনো পিতামাতাও নেই। আল্লাহ তাআলা তো আওলাদ সে পাক হ্যায়। আল্লাহ তাআলার কোনো কি নেই, সন্তান নেই। উসকে মাহবুব মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হ্যায়। তবে আল্লাহর মাহবুবকে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, जिनके खातिर अंबिया व रसूल को, फरिश्तों व इंसानों को, ज़मीनों आसमानों, जन्नत व दुज़ूक को फर्श से अर्श तक फायदा फरमाया। সুবহানাল্লাহ। মুসান্নিফ আলাইহি রহমা বলতেছেন আল্লাহর কোনো সন্তান নেই, তবে আল্লাহ একজনকে ভালোবাসেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনার মুহাব্বতে তিনি রসুলও তৈরি করেছেন, রসুল সৃষ্টি করেছেন, আম্বিয়াও সৃষ্টি করেছেন, আসমানও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন, ফেরেশতাও সৃষ্টি করেছেন, ইনসানও সৃষ্টি করেছেন, জান্নাতও সৃষ্টি করেছেন, দুজুকও সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আরশ সে ফরশ তক जो কুছ হো রাহা হ্যায়, আরশ থেকে ফরশ পর্যন্ত যা কিছু আল্লাহ তাআলা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি একমাত্র রসুলের মুহাব্বতে করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে ইশারা করে বর্ণনা করেছেন, লাউলা মুহাম্মাদুন মা খলাকাতুক, আয় আদম, আমি যদি আমার মাহবুব মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম, তাহলে আমি তুমি আদমকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। সালাতুনিয়া। এই জন্য ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইয়াছেন, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মকা तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए बने दो जहां, तुम्हारे लिए चुनी नो चुना, तुम्हारे लिए बने दो जहां, तुम्हारे लिए। মুসান্নিফ আলাইহি রহমা ইরশাদ করতেছেন, হযরত আদমি इस्लामी আহকাম কা পাবন্দ হুঁ। একজন মানুষ ইসলামের সমস্ত আহকাম মানেন, नमाजी हूँ, हाजी हूँ और गाजी भी हूँ, लेकिन अगर उसका सीना मोहब्बत रसूल से खाली है तो हरगिज हरगिज वो आदमी मुसलमान नहीं हो सकता। এমন কিছু মানুষ আছে যারা ইসলামের আহকাম পরিপূর্ণভাবে পালন করেন, নামাজ আদায় করেন, হজ করেন, ময়দানে যুদ্ধ করেন, তবে তাদের অন্তরের মধ্যে নবীর মোহাব্বত নাই, নবীর মোহাব্বত নাই। নবীকে যা তা ব্যবহার করেন। আমরা আমাদের ভাই বন্ধুদেরকে সাথে যেভাবে আচরণ করি, তারা তার রসুলের সাথে সেভাবে আচরণ করে। নবীকে আমাদের মতো সাধারণ মনে করে, নবীকে আমাদের মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে অসাধারণ মানব। কি মানব? মানুষ, কিন্তু অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ। আমাদের মতো নয়, আমরা হলাম সাধারণ। আমরা কি সাধারণ? কেউ ইচ্ছা করলে তিনি নবী হইতে পারবে না। তিনি একজন ইচ্ছা করতেছে আমি নবী হব, এই জন্য তিনি রাতকে রাত দিনকে দিন ইবাদত বন্দগিতে কাটাচ্ছেন, ইবাদত বন্দগিতে কাটাচ্ছেন, কিন্তু তিনি নবী হইতে পারবে না। তবে ওলি হইতে পারবেন। কি? আল্লাহর বন্ধু হইতে পারবেন, আল্লাহর নিকট ভাজন হইতে পারবেন, কিন্তু নবী হওয়া যাবে না। আল্লাহ তাআলা যাদেরকে সিলেক্টেড করেছেন তারাই শুধু নবী এবং রসুল, আর বাকিরা হচ্ছে ওলি। ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহকে রাজি করে তিনি আল্লাহর বন্ধু হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তবে কোনো ব্যক্তি চেষ্টা করলেও নবী হইতে পারবে না, রসুল হইতে পারবে না, সৈয়দুল মুরসালিন হইতে পারবে না, আখেরি নবী হইতে পারবে না, শাফাআতে কুবরা তিনি পাবেন না। এত ডিগ্রি থাকার পরেও তিনাকে যদি আমাদের মতো মানুষ বলি তাহলে কি হবে? হবে না। যাদের অন্তরে রসুলের মহাব্বত নাই, তিনি হাজি হয়েও লাভ নাই, গাজী হয়েও লাভ নাই, নামাজি হয়েও লাভ নাই, ইসলামী আহকাম পরিপূর্ণভাবে মান্য করেও লাভ নাই। কারণ অন্তরে কি নাই? রসুলের মহাব্বত নাই। এই জন্য আমাদের সকলের অন্তরের মধ্যে রসুলের মহাব্বত পরিপূর্ণ রাখতে হবে। রসুলের মহাব্বতের সাথে যখন আমরা আমাদের নামাজ আদায় করব, আমাদের রোজা আদায় করব, আমাদের হজ আদায় করব, তাহলে আমরা আল্লাহর নিকটবর্তী হইতে পারবো। সুবহানাল্লাহ। আমি আমাদের কথা বলতেছি না, আমি আমাদের এই যেখানে মানুষজন আছে আমি তাদের কথা বলতেছি না। সূক্ষ্মভাবে যদি চিন্তা করি, এমন কিছু মুসলমান ছিল যারা নবীজির সাথে মসজিদে নববীতে নামাজ পড়তো। নবীজির সাথে মসজিদে নববীতে কি পড়তো? নামাজ পড়তো, নবীজির পিছনে নামাজ পড়তো। আমরা তো নামাজ পড়ি সাধারণ একজন ইমামের পিছনে, আমাদের গ্রামের একটা সাধারণ মসজিদের মধ্যে। তবে তারা সাধারণ মসজিদের মধ্যে নামাজ না, তারা নামাজ পড়তো মসজিদে নববীর মধ্যে। তাদের ইমাম ছিল কে? সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সাথে তারা আবার যুদ্ধেও যাইত, তারা আবার যুদ্ধেও যাইত। ইসলামী আহকাম সবগুলো তারা মান্যও করত, কিন্তু তারা মুনাফিক, তারা মুনাফিক। হাদিস শরীফের মধ্যে তাদের বর্ণনা আছে না নাই? আছে। এই যে মুনাফিক যারা রয়েছে, ইসলামী আহকাম ঠিক মতো পালন করতেছে, কিন্তু দেখা যাচ্ছে অন্তরে নবীজির কি নাই? মুহাব্বত নাই, অন্তরে রসুলের মুহাব্বত নাই। রসুল কষ্ট পায় এমন কথা তারা বলে, এমন কাজ তারা করে। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বের হয়ে আস্তে করে চলে আসছে মুনাফিক। নবীজির পিছনে নামাজ পড়ছে কি পড়েনি? নামাজ পড়েছে মসজিদে নববীতে। এখন আপনি তাদেরকে মুসলমান কিভাবে বলবেন? তারা কাফের। রসুলের মুহাব্বত যাদের অন্তরের মধ্যে রয়েছে শুধুমাত্র তারাই মুসলমান। সুবহানাল্লাহ। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ওয়া বিল ইয়াউমিল আখিরি। সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠা। ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলছেন তারা একজনও মুমিন নয়। ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে এসে বলছে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, ফেরেশতাদের উপর ঈমান এনেছি, আমরা আপনার পিছনে নামাজ আদায় করি, আপনার সাথে যুদ্ধ করি। আল্লাহ বলছেন কি? ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম, তারা একজনও মুমিন নয়। সুতরাং যাদের অন্তর রসুলের মুহাব্বত থেকে খালি, তাদেরকে আমরা মুমিন বলতে পারবো না, তারা কাফের। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কে বলেছেন? আল্লাহ তাআলা। সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠার মধ্যে এই আয়াতে কারিমা আছে। এজন্য আমাদের অন্তরকে, আমাদের দিলকে রসুলের মুহাব্বত দিয়ে সাজাইতে হবে।